সামনে যাইতে যাইতে দেখি এক কাকু আবার লইয়া বইছে মশার বিভিন্ন ধরনের মারণে মরিনে ব্যাট। হের মধ্যে ইতালিয়ানরা আবার দিয়ে উকি মুকি দিয়ে চাই রয়েছে, বাবু তোমার এই মশা মারণে ব্যাট আমার ফাও দিলে হইবে না, আমাকে বাসা মশা মারণে ব্যাট আছে অথবা হাতেই যথেষ্ট মশা মারতে, আবার কয়েলও আছে, এত কিছু মার্কেটটা বইছো। হে মনে করেন এক দু আর বিশটা তিরিশটা দোকান না, দোকান বইবে মনে হয় কয়েক হাজার। এই চকলেটগুলোর তো এত পরিমাণে গেরান, মানে আমার দ্বারা আহে গন্ধ, বাট অগ দ্বারা আহে গেরান। আর এখার ভিতরে কি জানি ডিমের মধ্যে তো বাইরে কি জানি বেচা পোচা শুরু করে দিছে, মানুষ খালি কিনা কিনা খায়। সো বিশাল একটা কনসার্টের আয়োজন হয়েছে, কনসার্টের মধ্যে লাখো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখানে আছে, হাজার হাজার মানুষের মধ্যে আমরাও এখানে আছি। হয়ে গেছে, আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাই জানাই স্বাগতম। কি অবস্থা সবার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা প্রচুর পরিমাণে স্পেশাল হতে যাইতেছে, কারণ আজকের ব্লগে যে পরিমাণে মানুষজন আমরা দেখতে পারবেন, এরকম মানুষজন আল্লাহ ব্লগ কিন্তু সামনে দিতে পারবো না, কারণ ইতালিতে গরমের দিনগুলো যাইতেছে গিয়ে, সামনে হইতে যেদিন আইতেছে যেমন শীত আর কাপার নিচে, শীতের মধ্যে মানুষজন আর ঘরের ভিতরে বেশি আর বাইরে না।
আজকে
সো এই লিগে ভাবলাম যে বেশি বেশি মানুষজন যেহেতু আমরা দেখতে চান, সো আমাকে মধ্যে নতুন একটা ব্লগ লইয়া আবারও আইয়ে পড়লাম। সো এবার যাইতে আছি এই যে সামনে যে ফুটপাতের মধ্যে যে মার্কেটটা বসে, মানে ইতালির যে একটা রাস্তার উপরে মার্কেটটা বসে, সাময়িক সময় লাগে ওই মার্কেটের দিকে যাইতে আসি। আর এই যে বিভিন্ন দেশের মানুষের গাড়ি, এই যে অনেক সময় বাঙালিরা ওখানে ব্যবসা ট্যাবসা করে, গাড়ি করে একটু ভাঙ্গাচুর আমরা দেখলেই হইতে পারবেন। সো ঢুকতে ঢুকতে দেখলাম যে বিভিন্ন ধরনের ব্যাগ বুক আলি জালি এইগুলোর দোকানপাটগুলো বসে। আর দোকানপাটগুলো দেখলে মনেই হয় না যে এরা ঘন্টা দুই তিনের লেগে বসে, মানে এমনভাবে ডেকোরেশন এমনভাবে হাজাইছে গেছে মনে হয় যে সবসময় লেগেই থাকে। আর এই যে কিন্তু কোনোভাবেই একদম দাম কম না। আমি কয়েকটা জিনিসের দাম দিয়ে গেছিলাম, এই যে সামনে একটা জিগেছি, এগুলোর দাম প্রায় আমাকে দেশি টাকা যদি ভাঙাইতে যাই তাহলে প্রায় সাড়ে চার হাজার টাকার একটু আশপাশ হইতে পারে। সো একদমই দাম কম না এই জায়গা, বড় বড় মার্কেটেও যা আছে এই জায়গা আমরা একই পাবেন। সো এই জায়গা একটু আয়োজন করার কারণে যে গরমের দিন মানুষ একটু আটবে চলবে দেখবে শুনবে, মার্কেট পর্যন্ত যাইতে কষ্ট হইবে এরকম কিছু লাগে এই জায়গায় একটু মার্কেটটা হাজাইছে। এছাড়া আর তেমন কোনো ধরনের কাম কাজ এনে নাই। সো এরপর আমরা বিভিন্ন ধরনের ব্যাগটা হাতাই উঠাই দেখলাম, আর কেনার লাগে খুব একটা যায়নি যেহেতু মার্কেটটা বইছে। আর এই জায়গা আমি আমার আম্মু ছোট ভাই বাবা পরিবার সহ সবাই, সেটা বাবা আর ছোট ভাই তার একটা পার্কের মধ্যে আছে, ছোট ভাই খেলে ওই জায়গায় বাবা দাঁড়িয়ে আছে। সো এরপরে আমি আমার আম্মুরে বললাম যে চলো একটু ঘুরে ফিরে আসি মার্কেটটার মধ্যে দেখে। এরপরে আসলে আমরা মার্কেটের দিকে গেলাম, এই আমার সাথে আমার আম্মুই আছে। সো এরপরে আসলে সবকিছু ঘুরে ফিরে দেখলাম, যদিও এইটার মধ্যে ভিডিও করাটা একটু কঠিন হয়েছে, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে ইতালির যে লোকাল পুলিশ টুলিশ আছে এরা যদি দেখে তাহলে একটু সমস্যা করতে পারে, কারণ কয়েকবার করে ওদের চোখে চোখ পড়ছিল, মানে ওদের পরিস্থিতি খুব একটা ভালো না, মানে ভিডিও করলে অন্যেরা আসলে বিরক্ত হইতে পারে বা ঝামেলা হইতে পারে, এই লিগে আসলে ভিডিও করাটা খুব একটা সহজ ব্যাপার না এই জায়গায়। মানে হলো যে প্রথম পর্যায়ে ভিডিওটা ভালো করে করছিলাম, বাট হঠাৎ করে দেখি যে কাকুরা জানি কুমের তন জানি ঢুকিয়ে গেছে, ঢুকিয়ে দেখি চাই হয়েছে আমার দিকে, এরপর আছে ফোনটা রাস্তা করে নামাই আইয়ে পড়ছি। সো প্রথম ভিডিওগুলো ভালোই আসছিল, খুব একটা ভয় টয় পাইনি। লাস্টের ভিডিওগুলো একটু চিপা চাপার মধ্যে দেখ করছি, তারপরও বেশি ভিডিও করিনি, কারণ বেশি ভিডিও করলে আবার আমি এই ব্লগটা একটা বড় একটা শর্ট ফিল্ম হয়ে যেতে পারে বা বড় একটা মুভি হয়ে যেতে পারে। এই লিগে ভাবলাম যে এত বড় বিরক্তি আপনাকে দিব না। এরপরে আসলে আমরা টুকিটাকি ভিডিও করে আপনাদের শেয়ার করলাম, এরপরেও অনেক বড় ব্লগ হয়ে গেছে। সো এরপরে আমরা বিভিন্ন জায়গায় গেলাম, আর অনেক সময় এই জায়গায় একটু প্রাইস লোতে দেয়, যেগুলো প্রাইস একটু কম দামে দেয় এগুলো দূরত্ব নিয়ে লেখা থাকে, যেমন এই যে সামনে দেখতে পাচ্ছেন তিন ইউরো করে এখানে ব্যাগগুলো আছে। সো এখান থেকে আমরা মানে এখানে একটা ব্যাগ দেখবো আমুর জন্য। সো এই ব্যাগগুলো একদম মানে হাই কোয়ালিটি না আবার লো কোয়ালিটি না, এগুলো প্রাইস তিন ইউরো করে, যেগুলো হয়তো বা আমাদের দেশে যদি টাকা ভাঙা যায় প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মতো দাম আসতে পারে। এগুলো উপরে কিন্তু চামড়া না, এগুলো উপরে এক প্রকার কাপড় দিয়ে বানানো না, যার লেগে আসলে ক্যারি করা বা কোনো এক জায়গায় নেওয়া এইটা আসলে খুবই সহজ হয়।
পাতলা কাপড়
আর ভিতরে অনেক পরিমাণে জায়গা থাকে, যার কারণে ধরেন ফোন, পানির বোতল, টিস্যু এগুলো নিয়ে অনেক সময় বিকালবেলা আসলে ছোটো বাইরে যখন বাইরে তখন আসলে অনেক কিছু নিয়ে বাইরে লাগে। তো এই জন্য ভাবলাম যে ছোট্ট একটা ব্যাগ কিনি। এই ব্যাগটা কেনার পরে এটা নিয়ে একটু ঘোরাফেরা করো।
সো
এরপরে আমি আর আমার আম্মু হাতায় নিয়ে শুরু করলাম যে কোন জায়গা কি আছে, কোন জায়গা ভিতরে কোন কালারটা ভালো, কোন ব্যাগটা একটু কোয়ালিটি ভালো, সবকিছু মিলেই দিলে আসলে সবকিছু দেখা শুরু করলাম। অবশ্য আপনারাও দেখতে থাকেন যে কোনটা আসলে নেওয়া যায়। সো আপনাদের সাথে দেখি আমাদের চয়েসটা মিলে যায় কিনা। সর্বপ্রথম ভাবছিলাম যে উপরে যে এই ব্যাগটা, মানে যে ব্যাগটা একটু লাল লাল টাইপের, ওই ব্যাগটা নেবো। পরবর্তীতে ভাবলাম যে কালা একটা নেবো। পরবর্তীতে দেখলাম যে আম্মু সাদা একটা চয়েস করলো, যেগুলোর উপরে আসলে বিভিন্ন ধরনের প্রিন্ট প্রিন্ট করা আছে। এরপর আমি বললাম যে আসলে এটাই নিয়ে নাও। আর ব্যাগগুলো যেহেতু ফুলেন না, আমরা জানেন যে ব্যাগ কি দিয়া ফুলেন না, এর ভিতরে কাগজ মাগজ আলি জালি জুলি দিয়ে ফুলেন নিয়ে আছে, যদি এটা খুলে দেয় তাহলে আবার পাতলা হয়ে যায়, ব্যাগটা খালি হয়ে যায়। সো এরপর আসলে আমরা কইলাম যে সমস্ত কিছু চেক টেক করে নাও, যেহেতু এইসব মার্কেটে কোনো ধরনের রিসিপ্ট দেয় না, পরবর্তীতে হয়তো বা এক্সচেঞ্জ করা বা পাল্টান এগুলো আসলে সম্ভব মনে হয় না। সেই জন্য আগে থেকে আমরা দেখে এখান থেকে তিন ইয়ারো দিয়ে একটা ব্যাগ নিয়ে আমরা আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম। এরপরে আপনি এই মার্কেটের মধ্যে আসলে যাবতীয় সমস্ত কিছু বাসা বাড়িতে ব্যবহারের জন্য পাবেন। এই হতে পারে মদ, আরও অনেক কিছু নেশা জাতীয় দ্রব্য, তারপরে আবার ঘরের জন্য পারফিউম, তারপরে ঘরের জন্য বিভিন্ন ধরনের ব্লেন্ডার, তো ঘর পরিষ্কার করার জন্য সমস্ত কিছু আছে। আমরা আস্তে আস্তে দেখতে পারবেন এখানে। সো ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়, ভিডিও করতে খুব একটা ভালোও লাগে না এগুলোর মধ্যে, কারণ ভিডিও করতে হলে নিজের যদি ভিডিও করতে চাই তাহলে ফোনটার হাতে তো অনেক দূরে পর্যন্ত নেওয়া লাগে। সো এই লিগে আসলে ভিডিওটা নিজেরটা নিজে খুব একটা করলাম না। সো এরপর সামনে যাইতে যাইতে দেখি এক কাকু আবার লইয়া বইছে মশার বিভিন্ন ধরনের মারণে মরিনে ব্যাট, হের মধ্যে ইতালিয়ানরা আবার দিয়ে উকি মুকি দিয়ে চাই রয়েছে, বাবু তোমার এই মশা মারণে ব্যাট আমার ফাও দিলে হইবে না, আমাকে বাসা মশা মারণে ব্যাট আছে অথবা হাতেই যথেষ্ট মশা মারতে, আবার কয়েলও আছে, এত কিছু আমাকে দরকার নাই, তোমরা হেন যেটু লোপের আছে দিতা তো হেলে একটু দেখতাম দেখতাম, তোমরা যা পেরে আসলে কে তুই দিয়ে বা মার্কেট তো যাইয়া এসির বাতাস খাইয়ে নিরিবিলি বইবে কিনবো, হ্যাঁ আমার দ্বারা খুব ভালো লাগে। আর মার্কেটটা বইছো হে মনে করেন এক দু আর বিশটা তিরিশটা দোকান না, দোকান বইবে মনে হয় কয়েক হাজার, মানে এত বড় লম্বা। এবার সামনে যাওয়ার পর কিন্তু আবার অনেক সুন্দর সুন্দর আয়োজন আছে, আমরা হ্যাঁ দেখতে পারবেন।
এরপর আসে
সামনে যাওয়ার পর দেখলাম বিশাল একটা চকলেটের দোকান আছে। আর এই ধরনের চকলেট আমি খুব একটা না মানে পছন্দই করি না, এই তালিকার মধ্যে হালাম এই ধরনের চকলেট আমি খুব একটা পছন্দ করি না। আমি নর্মাল জাতীয় ছোটো মোটো চকলেট যেগুলো তো সামান্য গ্রান টেরান নাই এরকম চকলেট, বাট ওইয়া যদি মোহে দেয় পুরো হারাগার পশমের গোড়ার তো গ্রান নেবে, এত গ্রানালা চকলেট আমি আসলে খাইতারি না। সো এরপর সামনে আবার যাইতেছে, আবার যাইতে কোন হান্তন যে শুরু কোন হান্তন যে শেষ কিছু করতে পারি না। এরপরে এই জায়গা আর পর জুয়েলারি টুয়েলারি অনেক কিছু আছে, মানে ইউরোপের দেশের মানুষ তো ইউরোপের দেশের মানুষের আসলে সোনা দানা দেওয়া লাগে না, ওরা ছোটো মোটো চেইন হাতে পায়ে দিয়ে তুলে মনে হয় যে ওরা জানি কি এক দিয়ে লাইছে। আর আমরা যদি সেই সোনা দানাও দিই আমাকে মনে করেন মানুষের কবি ব্যবসা। সো এইসব হয়েছে ইউরোপের দেশের মানুষ, ওরা আসলে ছোটো মোটো এইগুলো দিয়েই বেশি খুশিতে থাকে। সো এরপর সামনে যাওয়ার পর দেখলাম যে এক কাকু আবার মধু বেচতে আছে মনে হয়। সো মধু আবার অরিজিনাল না ফেক হেয়ে লেগে অনেক প্রকার মেশিন টেশিন হের রেখে দিচ্ছে। আর এই যে ইতালিতে পুরো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল মধু আছে। ইতালির একটা দেশ মধুর জন্য অনেক বিখ্যাত একটা দেশ, যদিও কেমনে ওরা কাটে কেমনে কি করে বা আমি কোনো সময় মধুর বাসা দেখি নাই, তবে দেখছি যে প্রায় মার্কেটে অনেক নামি দামি মধু ওরা বিক্রি করে। আর এরপর এসে সামনে আর পর দেখলাম যে এই জায়গা এই চকলেটগুলোর তো এত পরিমাণে গেরান, মানে আমার দ্বারা আহে গন্ধ বাট অগ দ্বারা আহে গেরান। আর এক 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 মানে এক গ্রাম বা দুই গ্রাম চকলেটের দাম প্রায় তিন চার ইউরো, মানে এত চকলেটের পরিমাণ কম, বাট এর প্রাইসটা খুবই বেশি। সো এই ধরনের চকলেট আমার ফাও না, আমার ঘরেও যদি দিয়ে যায় হ্যাঁ আমি রাখবো না, কারণ এই ধরনের চকলেটগুলো না ওরা জন্মের পর থেকে খাওয়ার পরে অভ্যাস, বা ওরা সর্বদা এই ধরনের চকলেটগুলো খাইছে। আমরা যেহেতু ছোটোবেলা থেকে এগুলো খাই নাই বা এই ধরনের চকলেটগুলোর সাথে খুব একটা ওঠা বসা হয় নাই, সো এই লিগে আসলে এই সমস্ত চকলেটগুলো আমার মোহে মোহে না, এর দোকানের প্রাইস দিয়েও আমি আটতারি। সো আমরা যখন গেছিলাম সময়টা ছিল রাত প্রায় দশটার দিকে, আর এই মার্কেটটা থাকে প্রায় বারোটা একটা দুইটা পর্যন্ত, মানে সারা রাতও থাকে বলতে গেলে। আমরা অতক্ষণ সময় পর্যন্ত ছিলাম না। সো এরপরে সামনে যাওয়ার পর দেখি দুগা জিনিস জানি কি জানি ঘোরে ঘোরে। সো এই ঘুরুনের জিনিসটার মধ্যে আটটা থইলেই খালি কেমন ডলতেই থাকে ডলতেই থাকে। আর এটা মূলত এই চেহারের লগে বাইন্দে তারপর এসে পিঠ রাখিয়ে দেবেন, হ্যাঁ পিঠের মধ্যে আমার খালি ডলে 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 মাঝে দেবে। আম্মু তো মেজাজ খারাপ করে কি এক জিনিস এরকম করে কি লিখে। তো এই জিনিসটা খুবই ভালো লাগে, ভিতরে পানি ফানি পানি কেমন শক্ত শক্ত ওটা একসের। আর এই সামনে কি কি জানি আছে, শরীর মরিল ঘুষছে খালি, এই পিস্তলের লাহান একটু আছে। তারপরে এটা পনেরো ইউরো দাম, প্রায় আড়াই হাজার টাকার মতো দাম পড়বে বাংলা টাকার। যাই হোক এগুলো পরবর্তী সময় একটা কিনবো, বাট এগুলো মেসেজ করে দেবে কি এটা তো দেখতে দেখতে আমরা আর দোকানের সামনে আই পড়ছি। এটার মধ্যে আসলে সোনালি কালারের সব জিনিসপত্রগুলো আছে, যদিও এগুলো কোনোভাবে স্বর্ণ না, এগুলো সাধারণ জুয়েলারি বলতে পারেন, ছোটো মোটো জুয়েলারি, যেগুলো আসলে ইউরোপের দেশের মানুষেরা বেশিরভাগ দেয়। আমাকে দেশের মানুষের দেয় বেশিরভাগ, যে গান বাজনা স্কেট তাজা করে না, এরা বেশিরভাগ এই সমস্ত এগুলা দেয়, কিন্তু আমাদের এগুলা দিতে ইচ্ছে করে না বা এগুলো খুব একটা পছন্দ হয় না, হাত পায়ে দিলে খুব একটা ভালো দেখাইবে না আশা করি। তারপরে আর দোকানের সামনে আই পড়ছি। এটা দোকানের সামনে আর পর দেখলাম কি দোকানের মধ্যে এমন পরিমাণে আলিজালি ঝুলি বুলি দিয়ে টাঙ্গাইতে হয়েছে, আসলে কোনটা যে কি আমার মনে হয় কি একটা দোকান লাগাইতে হয়েছে, সোহের মধ্যে দেখলে খালি মাথা মাথা শুদ্ধ ঘুরে। তারপর আই বললাম সামনে কি আবার কুত্তা বেলিতে ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো যাই হোক এরপর সামনে আর পর অনেকগুলো দোকান টপকাইয়া আমরা সামনে দেখলে আইতে এসে আইতে এসে, আর এগুলো আমাকে ফাও দিলে আমরা নিম্ন খুব একটা আমাকে পছন্দ হয় না এই ধরনের কি কি। এরপর সামনে আর পর দেখলাম যে এক কাকু আবার ভিতরে কি জানি ডিমের মধ্যে তো বাইরে কি জানি বেচা পোচা শুরু করে দিয়েছে, মানুষ খালি কিনা কিনা খায়। তো ওদিকে আমার কোনো ধরনের দরকার নাই। আর মার্কেট খালি শেষই হইতেছে না, যতই আর হাজার হাজার দোকান পার করে এই কোনো পিলেই শেষ হয় না মার্কেট। তারপর এসে এদিকে আর পর দেখলাম যে হারাম জাতীয় অনেক কিছু ব্যস্ত আছে, অনেক কিছুর মাথাও থুয়ে দিচ্ছে, এই শুয়ারের মাংস শুয়ারের রাস্তা মাথা পুড়িয়ে তারপর রাখিয়ে দেয়। চাইলে যারা এগুলা খাইতে পছন্দ করে তারা খাইতে পারে। সো এরপরে আমরা চলে আসছি এমন একটা স্থানে যেখানে আসার পর দেখলাম যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে এখানে। আর কেন আসছে এখানে আমি ঠিক কিছুই জানি না, কারণ এখন অলরেডি গরমের দিন এটাই জানি, কারণ এই গরমের দিনে প্রচুর পরিমাণে মানুষ হইবে। আর আর পর এত পরিমাণে সাইকেল ছিল যে হাজার হাজার সাইকেল, এই সাইকেলগুলো যদি নিতে হয় বড় আস্তাটা শিপ ভাড়া করা লাগবে, কোনো ধরনের গাড়ি ঘোড়াতে কাম হইবে না। এত পরিমাণে এখানে সাইকেল, মানুষজন, এত পরিমাণে মানুষ, হয়তো বা কোনো ধরনের আন্দোলন বা মিছিল মিটিং এগুলো ছাড়া এত মানুষ হয় না যে আসলে নিচের রাস্তাটাও বন্ধ বসার লিগে। সো এদিকে আসার পর দেখলাম যে বিশাল একটা কনসার্টের আয়োজন হয়েছে, কনসার্টের মধ্যে লাখো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখানে আছে, হাজার হাজার মানুষের মধ্যে আমরাও এখানে আছি। সো এরপর এদিকে যে কনসার্ট হবে এগুলো আমরা জানতাম না, যদি জানতাম তাহলে আমরা আসলে ছোটো ভাই বাবাকে নিয়ে এদিকে চলে আসতাম। সো আমি আর আমার আম্মু এখানে কনসার্ট দেখতেছি। কনসার্টের মধ্যে একটা ইয়ং ইয়ং মেয়ে আসছিল এবং আসার পর দেখলাম যে বাতি বুতি জ্বালাই ঠালাই পুরো মারাত্মকভাবে একদম গান বাজনা সব কিছু চালাইতেছে। সো গান বাজনা আমি কোনোভাবেই ইউটিউবে শোনাতে পারতেছি না, তাহলে ইউটিউব আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে। সো এই জন্য আসলে আপনার জনগণগুলোকে দেখেন যে এত পরিমাণে মানুষ, যেই মাঠের মধ্যে আসলে শীতের সময় দু চার পাঁচজনের বেশি মানুষ হয় না, এই মাঠের মধ্যে আজকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আসছে, তারপর তারা ভিড় করতেছে। সো এই ধরনের আনন্দ উৎসব দেখতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ইতালির মতো একটা দেশে আসতে হবে। সো এই হচ্ছে আমি আর আমার আম্মু দুজনে দাঁড়িয়ে আছি, ভাবতেছি কোন সময় জানি ফোনটা যেন নিচে পড়ে যায়, নিচে যদি কোনো কারণে ফোনটা পড়ে যায় তাহলে হয়তো আমি আমার ফোনটারে আর খুঁজতে পামু না। সো এরপরে হাজার হাজার লাইটিং মাইটিং দৃশ্য টিশ্য, তারপরে এখানে অনেক পরিমাণে সাউন্ডের কারণে আম্মু বললো যেখানে আর থাকবে না। তারপরে জোর টোর করে এক দুই মিনিট রাখলাম। আর যেখানে মানে এই জায়গায় যে শিল্পীটা এসেছিল, শিল্পীটা আসলো খুবই জোয়ান, খুবই ইয়ং একটা মেয়ে আসছিল এখানে। সো মেয়ের নাম কি বা কখন কোথায় থেকে এসেছে এগুলো আমি কিছুই জানি না, কোন দিন যাবে এগুলোও জানি না, কয়দিন আছে এও জানি না। সো আমরা হঠাৎ করে গেছি, যাওয়ার পর দেখি যে কনসার্ট মনসার্ট আয়োজন পুরো করে মাইককে ঝুঁকে ফেলাইছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় আছে এখানে, যে মানুষের কারণে এখানে আসলে কোনোভাবেই হাঁটা চলা যাইতেছে না। বারবার করে সামনে থেকে কনসার্টের মধ্যে যে বাতিটা আছে, বাতিটা এসে আমার চোখের উপরে একটা বাড়ি মারে। সো দেখতে দেখতে আজকের ব্লগ শেষ হয়ে যাইতে আছে।
আজ
আমাকে ওকে দেখাইবে কবে পরবর্তীতে নতুন একটা ব্লগে। এখন কাম হয়েছে আমাকে ফোনটারে থইয়া হালকা হালকা খাইয়া ঘুমাই পড়বেন, পরবর্তীতে যখন নতুন ব্লগের নোটিফিকেশন পাইবেন উঠিয়া আবার ব্লগ দেখবেন, আবার হালকা খাইয়া ঘুমাই পড়বেন।
হালকা।
সো এই আছে আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে। আমি ছিলাম শেখ নিলয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, যদি খারাপ লাগে একটা ডিসলাইক দেবেন, ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, খারাপ লাগলে একটা ব্যাড কমেন্ট করিয়া আমার চ্যানেলে তখন ত্যাগ করবেন। সো দেখতে দেখতে চলে আসলাম আরেকটা রাস্তার মধ্যে। সো এই রাস্তার মধ্যে অনেকক্ষণ আমরা নিয়ে আডাআডি করছিলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।